তৃতীয় বিশ্বযুদ্ধ কখনো মুসলিমরা সংঘটিত করবে না আমেরিকা রাশিয়া ও চায়নার মাধ্যমে সংঘটিত হবে যদি একবার আমেরিকা এবং রাশিয়া যুদ্ধে জড়িয়ে যায় তাহলে সেটা পারমাণবিক হামলা পর্যন্ত পৌঁছাবে তৃতীয় বিশ্বযুদ্ধ রাশিয়া ইউক্রেন দিয়ে শুরু হবে এটা স্পষ্ট বলা যাবে না তবে যদি চীন এই সুযোগে তাইওয়ানে হামলা করে বসে তাহলে কিছু বলা যাচ্ছে না তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা এখান থেকে শুরু হতে পারে কারণ দুই ফ্রন্টে পশ্চিমারা এভাবে মার খেলে তাদের আর কেউ বিশ্বাস করবে না গণতন্ত্র বিলুপ্ত ঘটবে আরো সহজ করে বলি স্নায়ুযুদ্ধ যেটি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পর্যন্ত ছিল যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মৃত দেশসমূহ ছিল পক্ষে অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন ও তার মৃত দেশসমূহ ছিল সাম্যবাদ বা সমাজতন্ত্রপন্থী এদের মধ্যে সোভিয়েত ইউনিয়নের পতনের সাথে সাথে গণতন্ত্র সারা বিশ্বে আধিপত্য বিস্তার করে সমাজতন্ত্রপন্থীর প্রায় বিলুপ্ত ঘটে এখন বুঝতেই পারছেন এখন যদি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে পশ্চিমারা হেরে যায় তখন গণতন্ত্র নয় সমাজতন্ত্র পন্থীরা মাথা চাড়া দিয়ে উঠবে আর এটি যুক্তরাষ্ট্র ও তার মৃত্য দেশসমূহ কখনোই হতে দেবে না এবং তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে ব্যাপারটা এমন হবে রাশিয়া বনাম নেটো জোট আর চীন বনাম কোয়ার্ড জোট যেটি আমেরিকা যুক্তরাষ্ট্র জাপান অস্ট্রেলিয়া এবং ভারত নিয়ে ঘটিত এবার আসুন নবীজির হাদিস থেকে জানা যাক নবী করিম সাল্লাহআর ইসলামের ভবিষ্যৎবাণী করা মালহামা বা তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কিত হাদিসটা একটু বর্তমান পৃথিবীর সাথে মিলিয়ে নিন আশা করি আপনার ইমান বৃদ্ধি পাবে হজরত বর্ণিত তিনি বলেন ইসলাম বলেছেন বিশ্বব্যাপী শুরু হবে মিশর সম্মুখীন হবে এমনকি আর মিশর নিরাপদ থাকতেই বস্ত্রার অধপতন হবে বসরা অধোপতন হবে ডুবে যাওয়ার কারণে মিশরের অধোপতন হবে নীলনদ শুকিয়ে যাওয়ার কারণে মক্কা ও মদিনার অধোপতন হবে ক্ষুদার কারণে ইয়ামেনের অধপতন হবে পজ্ঞ কারণে উবলার অধপতন ঘটবে অবরোধের মাধ্যমে পারস্যের অধোপতন হবে রিক্ত হস্ত ও চোর ডাকাতের মাধ্যমে তুর্কিদের অধোপতন হবে দাইলামির অর্থাৎ কুর্দিদের পক্ষ থেকে দাইলামির অধোপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে আর্মেনিয়ার অধবতন হবে রাশিয়ার পক্ষ থেকে রাশিয়ার অধবতন হবে তুর্কিদের পক্ষ থেকে আর তুর্কির অধপতন হবে পারমাণবিক বোমা বিস্ফোরণের মাধ্যমে পাকিস্তান এর অধপতন হবে হিন্দুস্তানের পক্ষ থেকে হিন্দুস্তানের অধবত হবে তিব্বতের পক্ষ থেকে তিব্বতের অধপতন হবে রোমলদের পক্ষ থেকে হাবসার অধঃপতন হবে ভূমিকম্পের মাধ্যমে জাউরা এর অধঃপতন হবে সুফিয়ানের তাণ্ডবের কারণে রাওহা এর অধঃপতন হবে ভূমি মাধ্যমে আর সম্পূর্ণ কুফা এর অধপতন হবে হত্যাকাণ্ডের মাধ্যমে উক্ত হাদিসে ইয়ামেনের পজ্ঞপালের কারণে অধপোতন হয়ে গেছে মুসলিমের আরেকটা গুরুত্বপূর্ণ শহর যুদ্ধের কারণে আর ইরাকের অধপোতন শুরু মানে এখন যদি আমরা গুরুত্বের সাথে দেখি চীন ভারত ভারত পাকিস্তান চীন আমেরিকা এই রাষ্ট্রগুলির মধ্যে একে অপরের প্রতি সম্পর্ক কেমন তাহলে উত্তর পেয়ে যাব যে তৃতীয় বিশ্ব কতটা নিকটবর্তী আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে মুসলমান দুঃখ কষ্ট দিয়ে শেষ হবে মুসলমানদের বিজয় দিয়ে যুদ্ধের চরম এবং শেষ মুহূর্তে ইমাম মাহাদি আবির্ভূত হবেন, আর তিনি আসার পরে তসবি যেমন গেলে একটার একটার পর পর একটা একটা দানা পড়তে থাকে কেয়ামতের ভাবতেছি হয়তো করোনা শেষ হয়ে গেলে পৃথিবী আগের মতো ঠিক হয়ে যাবে কিন্তু আসলে এমনটি হবে না কারণ পৃথিবীর রাষ্ট্রগুলো নিজেদেরকে শক্তিশালী করার জন্য একে অপরের উপরে হামলা করবেই আর সামনে আসতেছে অর্থনৈতিক মেশাকার যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ রূপ যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ রূপ নেবে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন